নদীয়া জেলার কালীগঞ্জ থানার মীরা পুলিশ ফাঁড়িতে গতকাল সন্ধ্যাবেলায় শনিবারে দু কেজি নশো গ্রাম হেরোইন সহ দুই যুবক গ্রেপ্তার করল ওই থানা।
নদীয়া জেলার কালীগঞ্জ থানার মিরা ফাড়ির বড় সাফল্য, হেরোইন সহ আটক দুই ব্যক্তি। গোপন সূত্রে খবর পেয়ে শনিবার সন্ধ্যায় পুলিশ অভিযান চালিয়ে দুই ব্যক্তির কাছ থেকে দু কেজি নশো গ্রাম হেরোইন বাজেয়াপ্ত করেছে। ধৃত দুইজন মুর্শিদাবাদের লালগোলার বাসিন্দা। তাদের নাম যথাক্রমে আমিরুল ইসলাম এবং মনিরুল হক। আজ তাদের কৃষ্ণনগর এনডিপিএস আদালতে তোলা হয়।
সন্ধ্যাবেলায় একটা খবর আসে এখানকার ইনচার্জ ইবাদুরের কাছে, মীরা ইনচার্জের কাছে, যে একটা গাড়ি করে, লাল রঙের একটা গাড়ি করে প্রচুর পরিমাণে নিষিদ্ধ মাদকদ্রব্য পাচার হচ্ছে। সেই মতন আমরা বিভিন্ন জায়গায় নাকা বসানো হয়। তারপর একটা লাল গাড়িকে চেস করা হয়, সেখান থেকে দু কেজির কিছু বেশি হেরোইন উদ্ধার করা হয়েছে। প্রকাশ থাকে যে গত ইংরেজি চোদ্দো ছয় থেকে আজ পর্যন্ত প্রায় ছখানা আমরা এরকম বড় বড় অ্যামাউন্টের নিষিদ্ধ মাদকদ্রব্য ধরেছি। তার মধ্যে গাঁজা, হেরোইন প্রভৃতি সবই আমরা উদ্ধার করেছি।
পুলিশের এই ধরনের কাজে খুশি এলাকাবাসী। নদীয়ার করিমপুর থেকে অর্ধেন্দু মালাকারের রিপোর্ট, বিগ নিউজ বাংলা।
মাদক কারবারিদের ধরে পরপর শায়েস্তা করছে নদীয়া জেলা পুলিশ, তাতে গর্বিত সকল মানুষ। নদীয়ার করিমপুর থেকে অর্ধেন্দু মালাকের রিপোর্ট, বিগ নিউজ।